আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেরেস্তা শেষ হয়ে গিয়েছিল। আমি সবসময় তিন চার কেজি বেরেস্তা একবারে ভেজে রাখি। এখন পেঁয়াজের বেশ দাম, কাজে এক কেজি পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে কেটে গরম তেলে খুব সামান্য লবণ এবং চিনি দিয়ে আমি পেঁয়াজটাকে ঠিক এইভাবে ভেজে নেব। এই কালারটা যখন চলে আসবে তখন পেঁয়াজগুলোকে উঠিয়ে নিতে হবে। এটা ওঠানোর পরেও তাপে বেশ কিছুটা কুক হবে, কালার চেঞ্জ হয়ে যাবে। ঠিক এইভাবে উঠিয়ে নিলে বেরেস্তাটা ভালো হয়, তেতো হয় না। আমি পেঁয়াজগুলোকে ঠান্ডা হতে দিয়ে একটা মশলা রেডি করব। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, দেড় চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, খুব সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে এখানে উঁচু উঁচু এক চা চামচ টক দই দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। এক কেজি ওজনের একটি দেশি মুরগি রান্না করব। কড়াইতে সামান্য তেল দিয়ে বেরেস্তা ভাজা যে তেলটা ছিল সেটা বেশ পরিমাণে দিয়ে দেব। চারটা ডিম এবং দুটো আলু কেটে রেখেছি, আমি ডিমটা এই তেলে ভেজে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ডিমগুলোকে ঠিক এইভাবে ভেজে নেব। ডিমগুলোকে ভাজার সময় লবণ দিয়েছিলাম খুব সামান্য। ডিমগুলোকে কড়া করে ভাজবো না। আলুগুলোকে এবার ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে ভাজবো। খুব সামান্য লবণ দেব। এখানে হলুদ ব্যবহার করব না, হলুদ দিলে তেলটা পুড়ে যাবে। আলুটাকে উঠিয়ে নিয়ে সেই তেলে চারটা এলাচি, চারটা লবঙ্গ এবং কিছু দারচিনি দিয়ে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিব। ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি খুব সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ ফ্রোজেন জিরা বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন কাজের ভীষণ চাপ থাকে তখন এই রেসিপিটি আমি সবসময় তৈরি করি। খুব সহজেই হয়ে যায় এবং একটা তরকারি দিয়েই খেয়ে নেওয়া যায়। এখানে আমি ডিম মুরগি রান্না করব। ডিম মুরগি আমার চ্যানেলে রেসিপিটি আছে, কিছুটা অন্যভাবে রান্না করেছি। যেদিন ডিপ ফ্রিজটা পরিষ্কার করেছিলাম সেই দিন এই রান্নাটা করেছিলাম। আমার বেরেস্তাটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটি প্লাস্টিকের জারে ভরে আমি এটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখবো, কাজেই আমি এটা একটা প্লাস্টিকের জারে রেখে দিচ্ছি। আমার মুরগিটা কিন্তু কষানো হয়ে গেছে। লো টু মিডিয়াম হিটে আমি মুরগিটাকে কষিয়ে নেব।
আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের লাইকটা দিতে ভুলবেন না। একটা বাটিতে সামান্য পানি নিয়ে এক চা চামচের মতো আমি কিশমিশ বাটা, হাফ চা চামচের মতো কাজু বাটা, কিশমিশ বাটাটা আরেকটু দেব। জয়ত্রী, জয়ফল, সাজিরা, শামরিচ, এলাচি, স্টার অ্যানিস, দারুচিনি, লবঙ্গ, ব্ল্যাক পেপার মিশিয়ে বেটে এক চা চামচ দিয়েছি। আর দুই চা চামচ উঁচু উঁচু গুঁড়ো দুধ মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গরম মশলার পরিমাপটা আমি বলিনি। অনেকেই এলাচি খেতে পছন্দ করেন, আবার স্টার অ্যানিস খেতে পছন্দ করেন না, লবঙ্গ খেতে পছন্দ করেন না। কাজে আপনারা যে মশলা খেতে পছন্দ করেন সেই অনুপাতে বেটে রেখে দেবেন। এবং কাজু, কিশমিশ, পোস্ত যদি এইভাবে বেটে রাখেন যে কোনো সময় যে কোনো রান্না চটজলদি করে নেওয়া যায়। মশলার পেস্টটা দিয়ে একটুক্ষণ নেড়ে চেড়ে আমি আলুগুলো দিয়ে ঢেকে ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করেছি। গরম মশলার এই পেস্টটা শুরুর দিকে দিলে দুটো সমস্যা, প্রথমত গ্রান কিছুটা কমে যাবে, দ্বিতীয়ত তরকারিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে বাদাম এবং কিশমিশ বাটা আছে, দুটোই একটু আঠালো, কাজেই ঝোল দেওয়ার আগ মুহূর্তে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। রান্নাটা হচ্ছে যার যার সুবিধা অনুযায়ী, এটার যে নির্দিষ্ট কোনো নিয়ম আছে সেটা আমার মনে হয় না। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমি চারটা কাঁচামরিচ, এক চা চামচ চিনি এবং এক চা চামচ ঘি দিয়ে নিলাম। ডিমগুলোর দুই মাথায় আমি নাইফ দিয়ে কেটে দিয়েছি মশলা ঢোকার জন্যে। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এক মুঠো বেরেস্তা হাতে ভেঙে দেব। খুব সামান্য হাফ চা চামচের মতো কেওড়া জল দিব। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন যারা পছন্দ না করেন, কিন্তু খুব সামান্য দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। খুবই মজার এবং সহজ মোরগ ডিমের এই রান্নাটা আমার পরিবারের লোকজন খুব পছন্দ করেন। কাজেই আমি এটাকে বিভিন্ন সময় একটু চেঞ্জ করে করে রান্না করে থাকি। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আমি ইচ্ছে করলে মোরগ পোলাওটা একসঙ্গে রান্না করতে পারতাম, তো আমাদের কাছে একসঙ্গে রান্না না করে এইভাবে আলাদা আলাদা করে খেতে ভালো লাগে। আর এই খাবারের শেষে পঞ্চের এই রসগোল্লাটা খাওয়ার মজাটাকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছিল। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।